মর্নিং বন্ধুরা, সকাল তো হয়ে গেছে। সকাল হওয়া মানেই আমার ঘুম ভাঙা, আর ঘুম ভেঙেই আমি জানালা খুলেই দেখি আমার গাছগুলোকে। তা গাছগুলোকে দেখতে দেখতে দেখলাম ধুলোবালি তো পড়েই গেছে। কেন শীতকালে না একটু ধুলোটা বেশি হয়, ওরে তো গাছগুলো পুরো ধুলোয় ভর্তি হয়ে গেছে। তো মাথার ধারেই রেখে দিই জানালার উপরে স্প্রেটা, একটু ভালো করে স্প্রে করে দিলাম গাছের পাতাগুলো। গাছের পাতাগুলো না সবুজ না থাকলে না ভালোও লাগে না, আর আমার তো ভীষণ ভালো লাগে সবুজ। সবুজ তো সবারই ভালো লাগে, একটু ধুয়ে দিলে গাছের পাতাগুলো দেখতেও ভালো লাগে। প্রত্যেকটা গাছের পাতাতে একটু স্প্রে করে দিলাম। এই স্প্রে বোতলটা আমার জানালার উপরেই থাকে। দিয়ে কড়ি, প্রচুর কড়ি এসছে গাছে। এই গাছ লাগানো নিয়ে অনেক কথাবার্তা চলছে। আমার কর্তামশাই একদম পছন্দ করছে না জানালার মধ্যে আমার গাছ লাগানো। উনি শুধু বলে ছাদে দিয়ে আসো, ছাদে দিয়ে আসো। আর এই ছাদে আমি যাবোটা কখন বলো তো? ছাদে দিতে গেলে আমাকে যেতে হবে, তারপর গাছে জল দিতে হবে, তারপর অনেক সময় কাজে কর্মে ভুলেও যাই। তো রাত্রিবেলায় সে একটু জলটা দিলাম, কিন্তু আমি ছাদে তো আমি রোজ উঠতেও পারবো না, একে বোঝানো যায় না। বলে গাছগুলোকে নাকি আমি কী করছি, কষ্ট দিচ্ছি। বলো তো গাছে কষ্ট দিচ্ছি না গাছগুলোকে আমি সুন্দর করে যত্ন করে রাখি? এত বড় একটা জবা ফুটেছে দেখেছো, এটা কি ব্যাঙ্গালোর জবা বলে। আর এই জানালা দিয়ে আমি একটু ঠাকুরকে নমস্কার করে নিলাম। নমস্কার করে এবার নামবো, নেমে চাটা করব। দিয়ে চা তো করবো, কিন্তু তার আগে ঠাকুরকে প্রণাম করে নিলাম। দেখো সবে যাচ্ছি, একটুখানি তোমাদের বড় করে দেখালাম। চা হয়ে গেছে। চা হয়ে গিয়ে কর্তামশাইকে তো চা দিয়ে দিয়েছি। আমি একটু ঠান্ডা চা খাই, তাই আবার একটু এদিক ওদিক করে ঘর ফর ঝাড়টার দিয়ে পরিষ্কার করে নিলাম। দিয়ে আবার বসে পড়বো চা খেতে। দেখো কর্তামশাই কিন্তু চা খাওয়া হয়ে গেছে। আমার চা খেতে একটু দেরি হয়, আমি গরম চা খেতে পারি না। তো গরম চা না খাওয়ার জন্য চলে গেলাম। তারপরে গেলাম সবজি কাটতে। আজকে করব লাউ দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে। তো লাউটা কেটে নিচ্ছি আর বেগুন দিয়ে ইলিশ মাছ করব। সব কেটে কুটে রেডি করে ধুয়ে এনে দেখি রেখে দিলাম। এখানে দেখো বেগুন কেটেছি, লাউ তো দেখিয়েছি, আর ইলিশ মাছটার মধ্যে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। পুরো সব মাছগুলোতে ডিম ভর্তি। রবিবার রান্না করেছিলাম, সেটা খাওয়া হয়ে গেছে। আজকে করবো বেগুন দিয়ে। আর এখানে ছেলের জন্য আলু ভাজাও বসিয়ে দিয়েছি। আজকে ওকে কোনো মাংসও দেবো না আর অন্য কিছুও দেবো না। বললাম ইলিশ মাছ ভাজা আর আলু ভাজা এই দিয়ে ওকে খেতে দেবো। দেখি খাই কি না, না খেলে আর কী করবো বলো। আমি তো আলু ভাজা করেছি। আর একটু বিশ্রাম নিতে এলাম। অতটা কাজ করে না কিছুক্ষণ বসে বসে আমি বিশ্রামও নিয়ে নিই। আর এখান থেকে একটু একটু রাস্তা দেখলাম আর কিছুটা ভিডিও দেখলাম, তারপর আবার গেলাম রান্না করতে। এখানে বসিয়ে দিলাম লাউ দিয়ে ইলিশ মাছের হয়ে এসছে। এবার আমি দোকান চলে যাব। সব রেডি করে নিয়েছি। মাছের ঝোলও দেখো হয়ে গেছে, বেশ সুন্দর লাল লাল হয়েছে। বেগুন আলু দিয়ে, বেগুন দিয়ে আলু দিইনি সরি। রুটি করলাম, এখানে দুধ রুটি নিয়ে নিলাম আমি আর আমার কর্তা বসার জন্য। দুধ রুটি খেতে আমার একদম ভাল লাগে না, কিন্তু কী করবো আজকে আর কোনো অপশান নেই, সেই জন্য দুধ রুটি খেতেই হবে। চলো সব তরকারি টরকারি ঢাকা দিয়ে যাই, কখন আবার ভুলে যাব, সেই জন্য ঢাকা ফাঁকা দিয়ে দিলাম। দিয়ে দুধ রুটি নিয়ে চললাম কর্তামশাইকে দিতে। আজকে কর্তামশাই বললো একটু তাড়াতাড়ি খেতে দাও, আমি তাহলে আগে গিয়ে দোকান খুলে বসি। এই বকা খেতে খেতে মাঝে মাঝে মনে হয় যে যায়, তো যাক আমি যাচ্ছি একটু পরে, আমি তাহলে একটু একেবারে স্নান টান করেই পুজোটা দিয়েই যাব। তা ও চলে যাক, আমি ওকে দুধ রুটি দিয়ে দিলাম, আমিও নিয়ে নিলাম। চলো দুধ রুটি একটু খেয়ে নিই। হ্যাঁ,
তৈরি হয়ে ঘরে এসেছি, দেখি এই ফুল গাছের উপরে একটা ছোট্ট মতো পাখি বসেছে। যেই ক্যামেরাটা করেছি পাখিটা উড়ে পালিয়ে গেল। ব্যাড লাক, তোমাদের সাথেও শেয়ার করতে পারলাম না। চলো এবার দোকানে চলে যাই। রাস্তায় প্রচণ্ড গরম, দেখো সাড়ে দশটা বাজে, দেখে মনে হচ্ছে দুপুর দেড়টা বাজে। তাহলে আমি যখন বাড়ি ফিরবো তখন রোদে একেবারে থাকতে পারবো না। Bye bye, tata. এবার আমি আর ভিডিওটা বড়।